নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিও। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি সবকিছু ঈশ্বরের হাতে আছে। এখন তিন মহাপাপ থেকে সাবধান। এক থেকে একত্রিশে জানুয়ারি আমার কথা পাথরের লেখা হয়। দেখুন, এক থেকে একত্রিশে জানুয়ারি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে পুরো জানুয়ারি মাসটি। পুরো জানুয়ারি মাসটিতে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, আপনাদের কি কি থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, পারিবারিক জীবন কেমন যাবে, অর্থভাগ্য আপনাদের কেমন থাকবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি এক থেকে একত্রিশে জানুয়ারি এই মাসটিতে আপনার কর্মস্থানে বদলির সম্ভাবনা দেখা যাচ্ছে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে আপনাদের বাড়তি খরচ হতে পারে। মাসের মধ্যভাগে দরকারি কোনো কাজ থাকলে তা সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে পারে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো বড় সমস্যার সমাধান হতে পারে। গুরুজনের সাহায্য আপনা আপনারা কর্মস্থানে উন্নতি করতে পারবেন। শরীরে খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। পুরো জানুয়ারি মাসটিতে সন্তানের কোনো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে। ব্যবসায়িক শুভযোগ্য দেখতে পাবে। আপনাদের সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে একটু ভয় দেখা দিতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় অনেক লাভবান হতে পারে। কুম্ভ রাশি এক থেকে একত্রিশে জানুয়ারি মাসের শেষের দিকে আপনার অর্থভাগ্য ভালো থাকবে না। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে চিন্তার কারণ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব্য বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে, তবে শেষের দিকে একটু শান্তি পাবে। এই মাসটিতে আপনারা খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারেন। পারিবারিক বিচ্ছেদ থেকে অনেক মুক্তি লাভ পাবেন। সহজে কারো মন জয় করতে পারবেন আপনারা। স্ত্রীর থেকে দূরে মনের কষ্ট বাড়াতে পারেন। আঘাতপ্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। এই মাসটিতে শত্রু ভয় বৃদ্ধি পাবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না। মাসের মধ্যভাগে ফটকা জাতীয় কিছু অর্থ নষ্ট হতে পারে। পুরনো কোনো অশান্তি মিটে যাওয়ার সংকেত পেতে পারেন। কুম্ভ রাশি এক থেকে একত্রিশে জানুয়ারি মাসটিতে আপনারা আইনি ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন, না হলে আইনি ঝামেলা আপনাকে পুলিশ পর্যন্ত নিয়ে যেতে পারে। লোকের সাহায্য করতে গেলে নিজেই বিপদে পড়তে পারেন। কোনো কারণে লোকের কাছে হেনস্থ হতে হবে। ব্যবসায়ী লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। মাসটিতে খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারেন। বাড়িতে অতিথি আসতে পারে, যার কারণে কিছু অর্থ খরচের যোগ্য দেখা যাচ্ছে। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ বৃদ্ধি পাবে। শিক্ষার্থীরা এই মাসটিতে নিজের প্রতিভা বিকাশে বিশেষ নজর দিতে পারবেন। দূরে কোনো বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। পাওনা আদায়ের জন্য সঠিক সময় আসতে চলেছে। মাসের প্রথম দিকে পরিবারের সামান্য কারণে বিবাদ বাড়তে পারে। আপনারা একটু সাবধান থাকুন। সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটাতে পারবেন দিনগুলি। মাসের শেষের দিকে একটু চিন্তা হতে পারে। জীবিকার স্থানে মাসের প্রথম দিকে আপনাদের মানসিক চাপ বাড়বে, তবে শেষের দিকে সবকিছু ঠিক হয়ে যাবে। কুম্ভ রাশি এক থেকে একত্রিশে জানুয়ারি জানুয়ারি মাসটিতে লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যার সমাধান হয়ে যাবে। ছোটোখাটো বিষয়ে মাথা গরম না করাই ভালো হবে। মাথা গরম করার ফলে আপনাদের হাতে আসা কোনো বড় কাজ ভেস্তে যেতে পারে। কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। মাসটিতে আপনারা কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারে। ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করুন, এতে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি সারা জানুয়ারি মাসটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। নিজের অধিকার লাভের জন্য কারো সঙ্গে অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। স্ত্রীর কারণে বিলাসিতা আপনার খরচ বৃদ্ধি করাবে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কোনো ব্যবসায়িক উদ্যোগ দিতে পারেন। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি হতে পারে। ফটকা ব্যবসায় কিছু অর্থ ব্যয়ের যোগ্য দেখা যাচ্ছে। এই মাসটিতে সম্পত্তি নিয়ে আপনাদের ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। গুরুজনের সাহায্যে নিজের কর্মস্থানে উন্নতি করতে পারবেন। পরিবারের পরিস্থিতি বুঝে আপনারা কথা বলুন। রাজনৈতিক লোকেদের জন্য সম্মান বাড়ানোর জন্য খুবই ভালো সুযোগ আসতে চলেছে। এই মাসটিতে ওষুধ এবং জ্যোতিষ চর্চার ব্যাপারে সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসতে চলেছে। ব্যবসায় লাভের আশা করা যায়। সংসারের শান্তি বজায় রাখতে অনেক পরিশ্রম করতে হবে। বন্ধুর সঙ্গে আনন্দ লাভ হবে। এই মাসটিতে আপনার সাফল্য অপরের হিংসার কারণ হতে পারে। কর্মক্ষেত্রে সহজেই সাফল্য পাবে। ব্যবসায়িক অর্থভাগ্য ভালো নয়, একটু বুদ্ধি করে চলুন আপনারা। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট করতে হবে। মাসের প্রথম দিকে সম্পর্কজনিত কোনো চাপ থেকে মুক্তি পেতে পারে। মাসের প্রথম দিকে আপনারা আপনার কর্মস্থানে প্রশংসা পেতে পারেন। কুম্ভ রাশি, এই মাসটিতে আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। পারিবারিক সমস্যা থাকলে তা মিটে যাবে। তবে কারো কাছে আপনাকে বড় অর্থ সাহায্য নিতে হতে পারে। ধার দেনা শোধ করার জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। ঝটাস থেকে নিজেকে দূরে রাখুন। এই মাসটিতে আপনারা আপনার পরিবারের সদস্যদের বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে রাখুন। বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে তাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। অপরের উপকার করতে গিয়ে নিজের বদনাম রটতে পারে। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। প্রেমের ক্ষেত্রে মাসটি খুবই ভালো থাকবে। হারিয়ে যাওয়া প্রেমের বিশ্বাস আপনাদের উপর ফিরে আসতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পেতে চলেছে। সন্তানের খারাপ মনোভাবের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে মনে আনন্দ লাভ পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।